আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। 3 তারিখ সোহরাওয়ার্দী উদ্যানের মধ্যে যে সমাবেশ অর, এই নারী নীতিমালা বাতিল সম্পর্কে আল্লাহ, আল্লাহর রসুলের উপর পূর্ণ আস্থা বিশ্বাস পুনর্বহাল দাবিতে যে সমাবেশ অর, এই সমাবেশে সমস্ত মুসলমান ভাইকে আমি অনুরোধ করিতেছি, সবাই সমাবেশে অংশগ্রহণ করিবেন। এটা ইমানি দায়িত্ব, সবার উপর ইমানি দায়িত্ব। এই নারী নীতিমালা বাতিল এবং আল্লাহর উপর পূর্ণ আস্থা বিশ্বাস বহাল, এটা সমস্ত মুসলমানের উপর এটা দায়িত্ব হিসেবে, ইমানি দায়িত্ব হিসেবে সবাই অংশগ্রহণ করিবেন। এটা আমার অনুরোধ। আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দান করুন।